আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনেরা, প্রশ্ন করেছেন ইসলামের দৃষ্টিতে বিবাহের জন্য নির্দিষ্ট কোনো বয়স সীমা বেঁধে দেওয়া আছে কিনা। গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইসলাম ধর্মে ইসলামের মাঝে বিবাহের জন্য, বিয়ে করার জন্য নির্দিষ্ট কোনো বয়স সীমা বেঁধে দেওয়া নাই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস স্পষ্টভাবে যেভাবে বলেছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুব সম্প্রদায়, মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, তোমাদের যাদের নাকি সামর্থ্য আছে বিয়ে করার, তারা বিয়ে করে নাও। এখন সামর্থ্য বলতে শারীরিক, মানসিক, আর্থিক, এই তিনটা বিষয় হচ্ছে সামর্থ্য। এই সামর্থ্য যাদের আছে তারা বিয়ে করবে। কেন? ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানা লিল ফারজ, কারণ বিয়েটা হচ্ছে মানুষের দৃষ্টিকে অবনমিত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করতে সহায়তা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইল্লাম ইস্তাতি', যদি বিয়ে করার সামর্থ্য না থাকে, ফাআলাইহি বিস-সাওম, তবে তোমরা সিয়াম পালন করো। ফাইন্নাহু লাহু বিজা, রাসূল বলেছেন এটা তোমাদের চাহিদা, জৈবিক চাহিদাকে নিবারণ করার জন্য, কন্ট্রোলে রাখার জন্য সহায়িকা হিসেবে কাজ করবে। ইসলামে বিবাহের জন্য কোনো বয়স সীমা বেঁধে দেওয়া নাই, বরং সন্তান বালিগ হলে বিবাহের উপযুক্ত হয়ে যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটো কন্যাকে তাদের বয়সপ্রাপ্ত হওয়া পর্যন্ত লালন পালন করবে, সে ব্যক্তি ও আমি কিয়ামতের দিন এভাবে একসাথে থাকবো। এই কথা বলে তিনি তার নিজের আঙ্গুলগুলিকে এভাবে একত্রিত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। সে মুসলিমে আসছে, তিরমিজিতে আসছে, আর তার তারগীব ওয়া তারহিবে হাদিস আসছে। তার মানে আমরা বুঝলাম বালিগ হওয়া পর্যন্ত। এখন ছেলেরা বালিগ হয় কখন? ছেলেরা বালিগ হয়, প্রাপ্তবয়স্ক এডাল্ট হয় 15 থেকে 16 বছর, এর ভিতরে ছেলেরা অ্যাডাল্ট বা বালিগ হয়ে যায়। মেয়েরা 9 থেকে 12 বছরের ভেতরে তারা বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়। এজন্য এটা হচ্ছে একটা বয়সের সময়সীমা। এখন কথা হচ্ছে মানে শারীরিকভাবে সক্ষমতা, মানসিক সক্ষমতা, আর্থিক সক্ষমতা যখন চলে আসবে, তখন একজন পুরুষের জন্য বিয়ে করা উচিত, এবং একজন মহিলাও যখন নাকি এই তিনটা জিনিস অর্জন করবে, আর্থিক তো মহিলার লাগে না, শারীরিক এবং মানসিকভাবে যখন সংসার করার মতো তার মাঝে যোগ্যতা চলে আসে, তখন সে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবে, তাকে বিয়ে দেওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমাদের তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।